গ্রীষ্মের ছুটিতে দেশীয় কৃষ্টি ও সংস্কৃতির বিকাশে সাউথ সুরমা অ্যাসোসিয়েশন মিডল্যান্ডস কভেন্ট্রি সিটিতে আয়োজন করে দিনব্যাপী এক সামার মেলা। সহকর্মী বদরুল আলমকে সাথে নিয়ে রিপোর্ট করছেন talukder raihan.
রুদ্রময় রবিবার সাউথ সুরমা অ্যাসোসিয়েশন মিডল্যান্ডসের সামার মেলায় Coventry সিটির বাঙালি প্রাণকে করে তুলেছিল যেন আরও রুদ্রোজ্জ্বল। দুপুর 12টা হতে স্থানীয় ও ব্রিটেনের বিভিন্ন শহরের বাঙালি মানুষের সমাগমে মুখরিত হয়ে ওঠে Coventry কমিউনিটি রিসার্চ সেন্টার। জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে মেলা কোঅর্ডিনেটর মেহরাবুদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন আয়োজক কমিটির সভাপতি জমিরুল ইসলাম সিরাজ, প্রধান অতিথি Coventry সিটির লেডি মেয়র মাল মটন, স্থানীয় কাউন্সিলর জিম অবয়েল, কাউন্সিলর আব্দুল জব্বার, ইমাম উদ্দিন, ফারুক উদ্দিন, শিরন মিয়া প্রমুখ।
মেলার উদ্দেশ্য হলো আমাদের একটা মিলন মেলা। আমরা দক্ষিণ সুরমাবাসী একে অন্য অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, আমরা অনেক আনন্দ করেছি, অনেক ফুর্তি করেছি।
সাউথ সুরমা অ্যাসোসিয়েশন মিডল্যান্ডের পক্ষ থেকে আয়োজিত আমাদের আজকের এই মেলার প্রধান উদ্দেশ্য ছিল আমাদের দক্ষিণ সুরমা আমাদের একটি সেতু বন্ধন এবং দক্ষিণ সুরমা নয়, দক্ষিণ সুরমার আশেপাশে আমাদের ব্রিটেনে যত কমিউনিটির মানুষ আছে সকলকে নিয়েই একটি সেতু বন্ধনের আসলে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, যাতে আমরা কমিউনিটির জন্য কাজ করতে পারি মিলেমিশে। তো আজকে এই মেলায় আলহামদুলিল্লাহ আমাদের অনেক সুন্দরভাবে আমরা সমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছি এবং যে বা যারা অনেক বাইরে থেকে এসেছেন তাদের সকলকে আমাদের সাউথ সুরমা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
দিনব্যাপী চলা Coventry সামার মেলায় হরেক রকম ভ্রাম্যমাণ স্টলে আগত দর্শনার্থীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। মেলার একপাশে ব্রিটেনের জনপ্রিয় শিল্পীদের সঙ্গীত ও নৃত্য পরিবেশনার সাথে কাট্টুশালীর কৌতুকের মনোরঞ্জন এবং অপর পাশে বাউন্সি ক্যাসলের দোলায় শিশুদের প্রাণবন্ত দোলে মেলার পরিবেশের সৌন্দর্য যেন বেড়ে গিয়েছিল।
Thank you for inviting me to this wonderful summer mela. It's been a great occasion. The singing, the dancing, the people. It's a great example to the rest of the country, bringing your community together.
South Surma Association for hosting this event.
আমি Birmingham থেকে আইছি, Coventry আইছি, বাংলা সামার মেলাত আইছি। আর সবে এন্টারটেইনমেন্ট খুব মজা মজা হইল, আর গান টান এন্টারটেইনমেন্ট ভেরি ভেরি।
বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্য বিকাশের ধারাকে বেগবান করতে সাউথ সুরমা অ্যাসোসিয়েশন মিডল্যান্ডসের এমন আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন আয়োজক ও মেলায় আগত দর্শনার্থীগণ। Talukder Raihan, ATN Bangla UK news, Coventry.